নমস্কার বন্ধুরা, স্বাগত আমার এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি কথা বলবো যে ফেসবুকেতে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশান এনেবল হয়, আপনি ছবি আপলোড করেও আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে সম্ভব, কোথা থেকে ছবি জেনারেট করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। ফ্রি প্রসেসেই আপনি শুধু ছবি আপলোড করেই ফেসবুক থেকে মাসেতে মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই যে ফেসবুকে অনেক অনেক পেজ আছে যারা রিলস তৈরি করে ইনকাম করে, অনেক অনেক পেজ আছে যারা ছবি আপলোড করে ইনকাম করে। তো ছবিটা কীরকমভাবে জেনারেট করে, অনেকেই আছে সেটা হচ্ছে অরিজিনাল ছবি আপলোড করে, অর্থাৎ নিজের ছবি বা প্রাকৃতিক ছবি এইরকম ছবি আপলোড করে। আবার অনেক চ্যানেল আছে এআই দিয়ে ছবি বানিয়ে ফেসবুকে আপলোড করে সেখান থেকে ইনকাম করে। তো এই যে এআই দিয়ে আপনি এক্সটার্নাল অনেক সফটওয়্যার দিয়ে আপনি এই যে ছবি সেটা বানাতে পারবেন। আপনি চাইলে আপনি ফেসবুকেও ফ্রি একটি টুলস আছে, সেই টুলস দিয়েও আপনি এই ছবিটাকে জেনারেট করতে পারবেন। তো এই যে ছবিটা ফেসবুকের যে ফ্রি টুল, সেটা দিয়ে যদি আপনি ছবি জেনারেট করেন তাহলে রিচ এঙ্গেজমেন্ট পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। আর আপনি যদি আদার সফটওয়্যার অর্থাৎ থার্ড পার্টি সফটওয়্যার থেকে এই যে ছবিটা বানান তাহলে কি হয়, এই যে ছবিটার রিচ এঙ্গেজমেন্ট একটু কম হয়। তো সেই জন্য বলছি এই যে ফেসবুকের যে টুলটা আছে ইমেজিং এআই, এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে এটার সঠিক নিয়মে যে ছবি তৈরি করতে হয়, তো সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। তো আরেকটি কথা বলে রাখি, আপনি যদি অরিজিনাল ছবি আপলোড করেন, আপলোড করার প্রসেসটা একটু আলাদা, আর আপনি যদি এআই দিয়ে ছবি বানান তার হচ্ছে আপলোডিং প্রসেসটা আলাদা। তো সেইটাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে ছবি বানাতে হয়, কিভাবে এআই ছবি আপলোড করতে হয়, তো সেইগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। তো বন্ধুরা চলে আসলাম আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। এখান থেকে যে সফটওয়্যারটা ওপেন করব সেটা হচ্ছে ফেসবুক। তো নর্মালি আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে অর্থাৎ প্রোফাইল বা পেজ, সেম প্রসেসেই আপনি ছবি জেনারেট করতে পারবেন। আপনি চাইলে থার্ড পার্টি থেকেও বানাতে পারবেন, কিন্তু এই যে প্রসেসটা, এই প্রসেসে আপনি যদি ছবিটা জেনারেট করেন বা বানান তাহলে আপনার ভিডিও তো আপনার ছবিতে বেশি বেশি করে রিচ এঙ্গেজমেন্ট পড়বে। তো এটা কিভাবে করতে হয়, তো এখানে যে প্রোফাইলটা খুলেছি সেটা হচ্ছে আমার নর্মালি অরিজিনাল একটা প্রোফাইল, এখানে কোনো পেজ আমি ইউজ করছি না। তো এখানে এই যে ছবিটা আমরা কিভাবে বানাবো সেটাই আমি দেখে দেবো। তো এখানে দেখতে পাচ্ছি আমার যে আমার যে ছবিটা সেটা আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে কি করব, এই যে হোয়াটস your mind, এই এর উপর ক্লিক করব। এই যে হোয়াটস your মাইন্ডের উপর ক্লিক করলে আপনার টেক্সট কন্টেন্ট লেখা এবং ছবি আপলোডের একটা প্রসেস চলে আসবে। তো এখানে যদি আসেন, এখানে নিচের দিকে কিছু অপশান আছে। নিচের দিকে থেকে কিছু অপশানের মধ্যে সবথেকে লাস্ট যে অপশান আছে এআই ইমেজ, তো এই যে এআই ইমেজের উপর ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে মেটার একটা এআই, এর মাধ্যমে আপনি ছবি ভিডিও জেনারেট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছি মেটা এআই ওপেন হয়ে গেছে। এখানে ডিসক্রি ডিসক্রাইব your image, অর্থাৎ আপনি যে ছবিটা বানাতে চাইছেন সেই ছবির উপর ডিসক্রাইব করতে হবে। তো এখানে আমি লিখব, তো এখানে লিখলাম জাস্ট একটা ছোট্ট example, a little baby in podcast. তো এখানে দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে সেন্ড করব। সেন্ড করলেই এই যে এআইটা আমাকে চারটে ছবি জেনারেট করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছি ছবিগুলো জেনারেট হচ্ছে। তো ছবি জেনারেট হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি কীরকম ছবিটা জেনারেট করেছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে ছটা ছবি জেনারেট করেছে। এখান থেকে ছটা ছবির মধ্যে যে কোনো আপনি ছবি একটা নিতে পারেন। তো এখান থেকে আমি যে জাস্ট একটা ছবির উপর ক্লিক করব। তো ক্লিক করলেই আপনার যে ছবিটা আপনি ক্লিক করবেন সেই ছবিটা আপনার মানে ছবি ছাড়ার যে অপশানে সেখানে চলে আসবে। এখানে কি করতে হবে, আপনি যদি ছবিতে কোনো মিউজিক দিতে চান তাহলে এখানে অ্যাড মিউজিক করতে পারেন, আর যদি ছবিতে কোনো এফেক্ট দিতে চান তাহলে এই এডিটের উপর ক্লিক করবেন। তো আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই এডিটের উপর ক্লিক করলে কিছু ফিল্টার চলে আসবে, সেখান থেকে আপনারা ফিল্টার দিতে পারবেন। যেমন এফেক্টের উপর ক্লিক করলে অনেক রকম এফেক্ট এখানে চলে আসবে, আপনি এখান থেকে এফেক্ট ইউজ করতে পারেন। আপনি চাইলে ভিডিওটাকে বা ছবিটাকে ক্রপ করতে পারেন। তো এখান থেকে জাস্ট এখানে ক্রপ করে দিলাম, ডান করলাম। ডান করলেই আপনাদের ছবিটি ক্রপ হয়ে যাবে। তো উপরে দেখতে পাচ্ছি ট্যাগ আছে, ইমেজ এই ট্যাগ আছে, তারপর হচ্ছে মিউজিক আছে, তারপর আছে ইমোজি আছে, তারপর টেক্সট অ্যাড করার একটা অপশান আছে, আর আছে ড্র। এখান থেকে এই সব অপশানগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এখান থেকে কি করব, জাস্ট ডান করব। ডান করলে আপনার যে ছবি ছাড়ার অপশানে চলে আসবে। এখান থেকে কি করতে হবে, আপনি যে ছবিটা ছাড়ছেন এ লিটিল বেবি, তো পডকাস্ট লিখলাম। তারপরে কি করতে হবে, এই যে এআই রিলেটেড বা আপনার ছবি রিলেটেড কিছু হ্যাশট্যাগ এখানে দিতে হবে। তো এখানে জাস্ট আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, এখানে এআই দিয়ে দিলাম। চার থেকে পাঁচটা মোটামুটি ভালো ভালো হ্যাশট্যাগ আপনার দিতে হবে। দেওয়ার পর এখানে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা আপনাকে করতে হবে। যদি আপনি এআই দিয়ে ছবি বানান তাহলে এই যে অপশানটা, অর্থাৎ এআই লেভেল অফ এই অপশানটা ওকে করতে হবে। ওকে করার পর অ্যাড এআই লেভেল এটা জাস্ট এনেবেল করতে হবে, কারণ এই যে ব্যাপারটা এটা হচ্ছে আপনি যেহেতু এআই দিয়ে ছবিটা বানাচ্ছেন তো সেই জন্য ইন্টিগ্রেশনটা দিতে হবে। আপনি যদি অরিজিনাল ছবি আপলোড করেন তাহলে এটা না দিলেও হয়ে যাবে, কিন্তু আপনি যদি এআই দিয়ে ছবি আপলোড করেন তাহলে এটা অবশ্যই দিতে হবে। তো এখানে জাস্ট ক্লিক করব, আমার এআই লেভেল অন আছে। আর কি করতে পারেন, আপনি এআই ছবিগুলোকে আলাদা করতে পারেন। সেটা কিভাবে, এই অ্যালবামের উপর ক্লিক করলে এখানে এআই বলে একটা ফোল্ডার তৈরি করতে পারেন। সেই ফোল্ডারে আপনি এআই ছবিগুলোকে সব রাখতে পারেন। এখানে ফোল্ডার বা অ্যালবাম কিভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিচ্ছি। এআই লিখলাম, এখানে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর আপনার এআই একটা ফোল্ডারের মধ্যে এই ছবিটা সেভ হয়ে যাবে, অর্থাৎ অ্যালবাম তৈরি হয়ে যাবে। সেই অ্যালবামের মধ্যে আপনি সব এআই ছবিগুলোকে রাখতে পারবেন। তো এটা করার পর এখানে কি করতে হবে, লোকেশান জাস্ট সিলেক্ট করতে হবে, আপনি কোন লোকেশান থেকে ছবিটা আপলোড করছেন। তো এখান থেকে ইন্ডিয়া করব। করার পর একটা যে কোনো ইমোজি আপনাকে অ্যাড করতে হবে, ফিলিং অ্যাক্টিভিটি। তো এই যে ফিলিং অ্যাক্টিভিটির মধ্যে যে কোনো একটা ফিলিং দিতে হবে, এক্সাইটেড দিয়ে দেওয়ার পর এখান থেকে আর কিছু করার নেই, জাস্ট এখান থেকে পোস্টের উপর ক্লিক করতে হবে। জাস্ট এখান থেকে পোস্টের উপর ক্লিক করলেই আপনার ছবিটি মানে পোস্ট হবে ফেসবুকে। এখান থেকে যেসব ইনকামগুলো হবে আপনি কন্টেন্ট মনিটাইজেশানে আপনি দেখতে পাবেন। তো এখান থেকে জাস্ট পোস্টের উপর ক্লিক করলাম, আমার ছবিটি পোস্ট হচ্ছে। তো এই ছবি যদি কোনো ইনকাম হয় তাহলে আপনি আপনার যে কন্টেন্ট মনিটাইজেশান আছে সেখান থেকে আপনি দেখতে পাবেন। তো এখানে জাস্ট ইমোজের এই ড্যাশবোর্ডের উপর ক্লিক করব। করার পর একটু নিচের দিকে যাব। এখান থেকে আপনারা এই যে কন্টেন্ট মনিটাইজেশান যদি আপনার এনেবেল থাকে তাহলে এখান থেকে খুব ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে সঠিক নিয়মে কিভাবে এআই ছবি জেনারেট করে ফেসবুক থেকে ইনকাম করতে হয়। তো এই ছিল আজকের টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।